দুনিয়াতে রিভেঞ্জ অফ নেচার বলে একটা শব্দ আছে। তুমি আজকে কাউকে কাঁদালে কাল তোমাকেও কাঁদতে হবেই হবে। কি অদ্ভুত সমাজ! স্বামী অন্য নারীতে আসক্ত হলে দোষ বউয়ের, কারণ সে তার স্বামীকে বেঁধে রাখতে পারেনি। আবার স্বামী যদি বউকে বেশি ভালোবাসে তাহলে বউয়ের দোষ, কারণ সে স্বামীকে বশ করেছে। সুন্দর চেহারা নিয়ে অহংকার করো না, তোমার মৃত্যুর পর যে তোমাকে ছোবে সেও স্নান করবে। একজন সৎ ব্যক্তি প্রেমিকার চোখে বোকা, স্ত্রীর চোখে গাধা, সমাজের চোখে বলদ। কিন্তু একজন অসৎ ব্যক্তি প্রেমিকার চোখে বুদ্ধিমান, স্ত্রীর চোখে সিংহ, সমাজের চোখে সম্মানিত ব্যক্তি। এটাই এখন আমাদের সমাজের বাস্তবতা। মানুষ জীবনে একবার হলেও ভয়াবহভাবে কারো প্রেমে পড়ে, আর এই প্রেমের মোহ জীবনেও কাটে না। দুর্বলতা জানার পরেও যারা দুর্বলতায় আঘাত করে না তাদের প্রতি ভালোবাসাটা অনেক বেড়ে যায়। অতিরিক্ত ঘনিষ্ঠতাই অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে। কম আলাপ থাকলে বোধহয় সম্পর্কগুলো ভালো ও সুন্দর থাকে। বিচ্ছিরি দুটো মুহূর্ত যখন আপনি ভীষণ কান্না করতে চান কিন্তু চোখ দিয়ে জল বের হয় না কোনো মতেই, আবার যখন আপনি কোনোভাবেই কাঁদতে চান না ঠিক ওই টাইমেই সবার সামনে চোখ দিয়ে ঝরঝর করে চোখের জল পড়তে থাকে। মানুষ সবসময় তুচ্ছ বিষয়ে খুব সহজে কান্না করতে পারে, কঠিন বিষয়ে পারে না। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। জীবনে খারাপ সময় আসা দরকার, অবশ্যই অবশ্যই আসা দরকার। খারাপ সময় নিজেকে চেনা যায়, মানুষ চেনা যায়, নিজের ভুল সম্পর্কে বোঝা যায়, আবার নিজের উপর ভরসা করা যায়। সব খারাপ সময় খুব একটা খারাপও না। নারী খুব সহজে রাগ করে না, বদলায় না, অভিমান করে না। একবার রাগ করে ফেললে, অভিমান করলে, বদলে গেলে নারীকে ফেরানোর সাধ্য কারোর নেই, একদমই নেই।